45 করে আবার চাওয়া।
আর আমার টাকা দিলে হয়ে গেছে আমার ইয়ের থেকে ভাই।
কে
কালকে মিশনির থেকে ভোট দিয়ে যাইতে সময় আমার বাসের থেকে কিতা খাওয়াই আমার থেকে টাকা দিলে হয়ে গেছে।
কত টাকা নিছে?
আমার
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া বাজারে। আজ 28শে জুলাই রোজ রবিবার 2024। আজকের বাজার থেকে আপনাদেরকে শুকনো হাড্ডি গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো আজকের এই বাজারের ব্যবসায়ী ভাইদের সাথে। বাজারে আজকে প্রচুর পরিমাণের আমদানি শুকনো হাড্ডি গরু। আমরা দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। চাচা কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? আমি তো সামনে, গরুটা ভালোভাবে দেখানো যাচ্ছে না। যাচ্ছে কয়টা?
এটা বড় স্যাংরা বেড়া, এটা বড়
স্যাংরা মানে লাফালাফি করে। আচ্ছা তাহলে দাম কম নাকি? কত চাইছেন এটা?
এটা চাইছিলাম 55,
5.50 চাচ্ছেন। কত বলে বাজারে?
40, 42।
40-42 বলে। বেচা বিক্রি কত?
বেচা বিক্রিটা কইয়া দিলাম 50 50।
কত শুনি আমি? 50। 50,000, 50 থেকে 5,000 টাকা কম। কারণ হচ্ছে এটা আপনার স্যাংরা নাকি লাফালাফি করে, এজন্য 5,000 টাকা কম। আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো। ওরে বাবারে বাবারে, আসলে তো ওটা স্যাংরা ভাই। আমরা ওই দেখেন, ওই দেখেন কোন দিক থেকে কোন দিকে গেছে ওটা। আসলে তো এটা ঘুরে, শুধু এটা লাফালাফি করে এবং কি ঘুরে। ইন্নালিল্লাহ। আমরা চেষ্টা করবো কিছু শুকনো হাড্ডি গরুর দাম জানানোর। এদিকে অনেকগুলো গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কতগুলো নিয়ে আসছেন?
তো গরু আনছি 10টা।
10টা। সব এই সাইজের নাকি?
এই যে হরিয়ানা আছে দুইটা, দুইটা 1,20,000 করতে আছে।
দুটো হরিয়ানা। কোন দুটা? এই দুটো 1,20,000 বলে।
জি, আমি 1,40,000 কই।
আপনি কত বলে দিচ্ছেন? 1,40,000। এগুলো দাঁতছে কয়টা করে?
এগুলা বড় সমান হয়ে গেছে, দাঁত গেছে।
সমান 8টা, 8 দাঁত। এগুলো মাংস ধরবে কেমন করে এক একটা গরুতে?
একটা মাংস মনে করেন 80 কেজি করে হইবে, একটা 80 কেজি করে।
এখন হবে।
জি, আর হাইলে এটা ফালার গরু
আর যদি জি পালন করার পরে কেমন মাংস ধরতে পারে?
পালন করা হবে একটা মনে করেন প্রায় 120 কেজি 30 কেজি হয়ে যাবে।
আচ্ছা মানে আরো এক মণ করে বাড়বে, আরো এক মণ করে বাড়বে। কেমন বাজার কেমন দেখতেছেন এখন?
বাজার অনেক একটু কম, চারিদিকে বন্যা তো গরুর দাম এই জন্য একটু কম।
এখন কম। আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক এদিকে একই সাইজের 4টা গরু একসাথে দেখা যাচ্ছে, প্রায় 3টা গরু একজনের হাতেই। ভাই এগুলো আবার চাওয়া কেমন?
45 করে।
জি 45 করে আবার চাওয়া অ্যাভারেজ। আচ্ছা গরুর সামনে থেকে দেখা যাচ্ছে, গরু দেখা যায় না, জায়গা কম এখানে। ঠিক আছে ভাই, আমরা দেখি গরু গরু আরো কিছু গরুর দাম জানাই। আপনাদের কাছে যদি ভালোভাবে গরু না দেখাতে পারি তাহলে দাম সম্বন্ধে আপনাদের ধারণাই পাবেন না।
এই আর
ইউটিউবে পাবেন, ফেসবুক তো এখন বন্ধ, ইউটিউবে আসবে। জি জি, আধুনিক কৃষিচিত্র।
নাম কি আপনার আইডি?
আমরা দেখি ঘুরে ঘুরে কিছু গরুর দাম জানাই। দেখি গরু ফেটটা পরে মোছেন আঙ্কেল। কত চাইছেন এটা? 75 চাইছেন। 75 কত বলে বাজারে? 55-57 বলে। আপনি কত বলে দিচ্ছেন? 65,000 বলে দিচ্ছেন। 65,000 বলে দিচ্ছেন। ধন্যবাদ আপনাকে। আমরা দেখি বাজারে আজকে অনেক গরু, দাফে দাফে আপনাদেরকে গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো, যেহেতু আপনারা সবাই হাড্ডি গরুর ভিডিও দেখতে পছন্দ করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন? জি 550 চাওয়া দাম। কত বলে বাজারে? 2 কম 40, মানে 38,000 বলে। একদম হাড্ডি গরু, ঠিক আছে, একদম হাড্ডি গরু, 38,000। কত বলে দিচ্ছেন বেচা বিক্রি আপনি?
ধরা দিয়ে কথা কইনে না বললে
আচ্ছা, মানে কাছে আসে না, দূরের থেকে দাম বলে চলে যায়।
না কাছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিক্রি করেন। আমরা দেখি আরো কিছু হাড্ডি গরুর দাম জানাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইছেন এটা?
ভাই দাম দিয়েছি
68,000। কত বলে ভাই?
ভাই 750 550
55-57 বলে। বেচা বিক্রি কত ভাই?
এই এর ভিতরে 60।
60। 60 এর ভিতরে হয়ে যাবে। আচ্ছা, দাঁত বয়স কেমন?
এই বস সমান।
বয়স সমান, বয়স সমান। ঠিক আছে ভাই, চালাইয়া যান। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো চন্ডিপুরা হাট থেকে। ঘুরে ঘুরে বর্তমান বাজার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কুমিল্লার হাট বাজারগুলো তুলে ধরার চেষ্টা করি। আরেকটা হাড্ডি গরু খুঁজে পাওয়া গেছে। কত চাইছেন? 35 চাইছেন। কত বলে বাজারে? 30। বেচা কত? 32। 30,000 বলে, 32,000 হলে বেচা বিক্রি হবে। বাজারে অনেক গরু, এখানে ও বাবারে দাঁড়ানো সম্ভব হচ্ছে না। মাইরা ফেলাইবো রে, মাইরা ফেলাইবো। কালো একটা সুন্দর গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কত চাইছেন এটা? 80,000 চাওয়া দাম। কত বলে বাজারে? কত বলে?
62 65।
62-65 বলে। দাঁড়ায় আছেন কেন? আরো লাগবো? কত? আরো 5। আচ্ছা, আরো 5,000 লাগবে। চন্ডিপুরা বাজারে কি অবস্থা ভাই? এই তাজা গরু এখানে আনছেন কেন? তাজা গরু তো এক পাশে মাংসের বাজারে যাবে। ঠিক আছে, আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাই। এখানে অনেক মানুষের ভিড়ের ভিতরে কথা বলা সম্ভব হচ্ছে না। আমরা হাড্ডি গরু খুঁজতেছিলাম ভাই, আপনারা তাজা গরু। কত চাইছেন এটা?
62,000।
62। কত বলে?
550 বলে, 55 হাজার বলে। কেমন বেচা বিক্রি কত বলে দিচ্ছেন ভাই?
কই দিছি 1000 কম দিত।
1000। কত থেকে? 62 থেকে? 62 থেকে 1000 কম। আচ্ছা ঠিক আছে, কথা বলেন। আমরা দেখছি সামনে গরুর দাম দর চলছে, দাম দর হচ্ছে, চূড়ান্ত ভাবে দাম দর হচ্ছে। এই গরুটা কত ভাই? কত? 80। কত বলে?
হ্যাঁ, তারা 70 বলে।
70 নিয়ে ধাক্কা ধাক্কি, 70,000 নিয়ে ধাক্কা ধাক্কি। আমরা দেখছি দিয়ে দিছে, গরু দিয়েছেন 70 দিয়ে দিছেন, 70-এ দিয়ে দিছে, 70,000 দিয়ে দিচ্ছে। এখন টাকা লেনদেন চলছে বাজারে। আমরা ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাবো। জ্বলবে নাকি জল ভাই? কি অবস্থা জল ভাই? আসেন বাজারে? আচ্ছা আইতেছি, দাঁড়ান। পালন করছিলেন এটা? কত চাইছেন ভাই? 105। ওজনে কেমন আছে ভাই? 3.5 মণ। কত বলে বাজারে? 80-82 বলে।
পানি পানি পানি।
পানি? আচ্ছা আচ্ছা, 80-82 বলে। বেচা বিক্রি কত ভাই? 90 ভেঙ্গে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালো। গাভী নিয়ে আসছেন নাকি? বেচা শেষ? আচ্ছা, আমি চলে যাবেন? আচ্ছা ঠিক আছে। জুয়েল ভাই আসেন তো ভালোই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বাজার আউট, মানুষ আসতে পারতেছে না, মানে গাড়ি চলাচল তো বন্ধ। জি জি ঠিক আছে, কটা গরু দেখাই আমরা, দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি চন্ডিপুর হাট থেকে। কেমন আছেন?
হ্যালো, কয়টা?
কটা নিয়ে এসেছেন? এগুলো সব তো মাংসের গরু।
হ্যাঁ, 65।
এটা চাইছেন কত? এটা 65 চাওয়া। কত বলে? 60 বলে। বেচা বিক্রি কত?
62 কই দিচ্ছি, 62।
62,000। আচ্ছা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি এদিক থেকে আর কিছু, সবই তো মাংসের। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। এই বাজার খারাপের ভিতরে এতগুলো করে নিয়ে এসেছেন,
এত গরু বেচ চালাইছি দুইটা, বেচ চালাইছি দুইটা, আর রয়েছে তিনটা।
বেচে চলেছেন? আর কটা আছে?
ও একটা ব্যবসা কত বই,
কোনটা?
আর আমার টাকা দিলে হয়ে গেছে আমার ইজ্জত থেকে ভাই।
কে
কালকে মিশনের থেকে ভোট দিয়ে যাইতে সময় আমার বাসের থেকে কিতা খাওয়াই আমার থেকে টাকা দিলে হয়ে গেছে।
কত টাকা নিছে?
আমার 23,000।
23,000। কি বেচা উঠছিলেন?
গরু বাজার গরু বিক্রি করে কিছু কামাই সামাই করছিলাম, এই টাকাটা লয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, নিয়ে গেছে। সাবধানে চলাচল করতে হবে। মিশন থেকে বুধবারে নাকি? বুধবার বাজার কে?
বুধবার ঢাকা সিটাঙ্গের গাড়িটা
আচ্ছা, এমনি তো লোকাল গাড়ি বন্ধ মনে হয়।
ওই দেন, ওই আমার হাত টাত দেন, ওই একটা দাঁত ফিরে গেছে স্যার, কিতা জানি খাওয়াইছে তা কিচ্ছু কইতারি না, মারছে না, আমি ফিরে যাই নিচে।
কেমনে কেমনে পরে মারছে নাকি? আচ্ছা, দুর্বল হয়ে গেছেন, বুঝছি, যাক
তো এখান থেকে আইছি, আমার লোক আসলে একজন হেতা আমার ফাটাইছে ভাই।
বুঝছে, যাক
ওরে খানা দরকার, কয়দিন বাইক থাকতাম না, শরীর নষ্ট।
সাবধানে চলাফেরা করেন, ঠিক আছে? চোখ কান খোলা রাখতে হবে যেখানে যান। আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাই। মোটামুটি বাজারে সব এদিকে মাংসের গরু দেখা যাচ্ছে, আমরা খুঁজতেছিলাম হাড্ডি গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন?
বাজারে পয়সা কিনি হেডা নাই।
বেচাকেনি হয় না? কত চাইছেন এটা?
এটা চাইছি 10
10, 110 চাওয়া। কত বলে বাজারে?
80 85
80, 85, 90। ওজনে কেমন?
3.5।
3.5 মন। বেচা কেমন টার্গেট?
বেচা তো 90 95।
3.5 মন টার্গেট। 3 মন 10 কেজি হলে তো দাম কমই আছে এখন। তাহলে এখন কি
3.5। এক তোলা কম না, এক তোলা, এক
এক তোলা কম হবে না? কি কন? তাহলে তো গরুর দাম এখন কম মনে হচ্ছে, মানে আউট মানুষগুলো আসতেছে না বাজার এখন, ঠান্ডা,
কম কম দাম কম। আর মানুষ আসতেছে না, বা মানুষের দ্রব্য মূল্যে খানার দ্রব্য মূল্যে মিলে না, মিলে না, দ্রব্য মূল্যের দাম বেশি, দাম বেশি।
হিসাব মিলে না। আচ্ছা, দ্রব্যমূল্যের দাম বেশি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাই। মোটামুটি এদিকে একটি হাড্ডি গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? 80,000 চাইছেন। কত বলে বাজারে?
62 63 বলে।
62, 63 বলে। দিবেন না? কত বলে দিচ্ছেন? 70,000। 70,000 বলে দিচ্ছেন বেচা বিক্রি চন্ডিমুড়া হাটে। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো দু একটি গরুর দাম জানাই। সব এদিকে মাংসের গরু। কি অবস্থা ভাই? ভালো ভাই। তাজা গরু কই পাইছেন? কত চাইছেন?
চাইছি তো 110।
110। কত বলে? 85, 90 বলে। 85, 90 বলে। আপনি কত বলে দিচ্ছেন?
শেষ বইলা দিছি যে 95।
95। আচ্ছা, 95।
বিক্রি 95।
গাড়ি আসতেছে ভাই, দাঁড়ানো সম্ভব হচ্ছে না, গরু সরাই দাঁড়ান। 95। সালাম আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন? 125 চাওয়া দাম। অনেক লম্বা একটি গরু, হাড্ডি গরু। কত বলে? ওই গরু আছে পিছনে। দর্শক, আমরা দেখি চন্ডিপুর হাট থেকে কিছু গরুর দাম জানার চেষ্টা করতেছিলাম। ইনশাল্লাহ পরে কথা হবে। আসসালামু আলাইকুম।